আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয়, পোড়া লেতা আগুনে। কবি সুকুমার রায়ের লেখা পাকাপাকির খেলা, এই কবিতাটা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কবিতার প্রথম লাইন দেখেই আপনারা শুনেই আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন, আম গাছ নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমের মুকুলের মরশুম চলছে, সমস্ত এলাকা জুড়ে আম আর আম, আম, লিচু, কাঁঠাল, এটা টোটালটার মরশুম চলছে। আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আম। আম গাছের মুকুল বার হওয়ার পর হালকা বৃষ্টি বা এরকম ধরনের কিছু একটাতে, বা না বৃষ্টি হলেও আমের মুকুল কালো হয়ে যাচ্ছে, মুকুল ঝরে যাচ্ছে, ফুল ফুটতে চাচ্ছে না, বা ফুটলেও সেটা দাঁড়াচ্ছে না, কড়ায় পরিণত হচ্ছে না, আমে পরিণত হচ্ছে না, ঝরে পড়ে যাচ্ছে। কি করবেন এই মুহূর্তে? সর্বপ্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে আমের মুকুল ঝরার জন্য বা আমের মুকুল কালো হয়ে যাওয়া, আমের বোল কালো হয়ে যাওয়ার জন্য অত্যন্ত ফলদায়ক একটি ঔষধ আমরা বিগত দিনে ব্যবহার করেছি, এখনও করছি, আপনাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি। বায়ার ক্রপ সায়েন্সের একটা ঔষধ আছে যেটার নাম হলো অ্যান্ট্রাকল। এই অ্যান্ট্রাকল প্রোপিনেব গ্রুপের ঔষধ। এই প্রোপিনেব গ্রুপের ঔষধ অ্যাকচুয়ালি এটা একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, স্পর্শজনিত ছত্রাক। এটা সিস্টেমেকে থাকে না, বাইরে থেকে আবহাওয়াজনিত কারণ বা বিভিন্ন ভেজা ভেজা বা বিভিন্ন আবহাওয়াজনিত কারণ, বাইরের পরিবেশের ছত্রাক এই মুকুলের উপর পড়ে, সেখান থেকে মুকুলটা কালো হয়ে যায়। এই ঔষধটা স্প্রে করার পর দেখা যায় যে প্রচুর পরিমাণে সফলতা দেখা যায়। আর এই প্রোপিনেব বা কন্ট্যাক্ট ফাঙ্গাসের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করে সেটা হচ্ছে আবহাওয়া। এই আবহাওয়াজনিত কারণ ঠেকাতে এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ। আর আপনি যদি চান আপনার এই প্রোপিনেব বা এই গ্রুপের ঔষধের সঙ্গে, অর্থাৎ একদম খোলা বাংলা আমরা যেটাকে বলি অ্যান্ট্রাকল পাউডারের সঙ্গে আপনাকে একটা ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক স্প্রে করতে হবে। এবার আপনি কি স্প্রে করবেন? আমরা যেটা করি সেটা হচ্ছে সাইপার 10, সাইপারমেথ্রিন 10 EC। এই সাইপারমেথ্রিন 10 EC গ্রুপের যে কোনো ঔষধ আপনি ব্যবহার করুন, কোনো সমস্যা নেই। আপনার কাছে যে সাইপারমেথ্রিন পাবেন আপনি সেই সাইপারমেথ্রিন ব্যবহার করুন। আমরা এই দুটো সাইপারমেথ্রিন আপনাদের পরপরই দেখাচ্ছি। আপনার ওখানে এই দুটোই ব্যবহার করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা এটা বলতে চাচ্ছি যে আপনার কাছে যে সাইপারমেথ্রিন আপনি পাচ্ছেন 10 EC, আর সাইপার 20, 25 এই ধরনের নয়, 10 EC। কারণ এই মুহূর্তে মুকুল ফুটছে, পরাগ মিলন হচ্ছে, যার জন্য বেশি কড়া কড়া ঔষধ, হাই টেম্পার ঔষধগুলো ব্যবহার না করাই ভালো। সর্বমোট আমরা এটাই বলতে চাচ্ছি যে সাইপারমেথ্রিন 10 ECর সঙ্গে Antracol একসঙ্গে মিশিয়ে স্প্রে করুন। আশা করছি আপনার মুকুল ঝরে যাওয়া, কালো হয়ে যাওয়া, মুকুল ফুটতে না চাওয়া এই ধরনের সমস্যাগুলো থেকে অনেকটাই পরিত্রাণ পাবে। এইটা স্প্রে করার অন্তত এক সপ্তাহ বাদে আপনি দ্বিতীয় স্প্রে করবেন। আর দ্বিতীয় স্প্রে কি করবেন সেটা পরবর্তী ভিডিওতে আমরা আপলোড করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আপলোড করলে আপনার সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপনাকে থাকতে হবে। আর প্রয়োগ মাত্রা আমরা ছোট্ট করে একটু বলি। আমরা বরাবরই বলি প্রয়োগ মাত্রা নির্দিষ্ট কোনো হয় না, আপনার রোগের পরিধির উপর নির্ভর করে আপনাকে মাত্রা নির্ণয় করতে হবে। তবে এতটুকু বলবো যে Antracol ব্যবহার করবেন প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম করে, আর সাইপারমেথ্রিন 10 EC যে ঔষধটা আপনি ব্যবহার করছেন ওইটা ব্যবহার করবেন প্রতি 1 লিটার পানিতে 1 ml করে। 1 লিটার পানিতে 1 ml সাইপারমেথ্রিন 10 EC, আর Antracol ব্যবহার করবেন প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম করে। ভালো করে মিশিয়ে গাছের পাতাগুলো সুন্দর করে ভিজিয়ে স্প্রে করুন। আশা করছি আপনার মুকুল কালো হয়ে যাওয়ার হাত থেকে অনেকটাই প্রোটেকশান দিতে সাহায্য করবে। এরপরেও যদি আপনার কিছু মন্তব্য থাকে আমাদের কমেন্ট সেকশান অন করা আছে, সেখানে এসে কমেন্ট করে জানাবেন, আপনাদের সঠিক এবং সদুত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে উপকৃত হয় বলে মনে হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তাদেরকে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের কৃষক পরিবার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুকের মাধ্যমে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজ নার্সারি কৃষক পরিবার পেজটাকে ফলো করে দিন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সকলের জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে।